হুগলি জেলার চুঁচুড়ায় অপারেশন সিঁদুর বিতর্কে বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ। পুলিশের সঙ্গে তর্কাতর্কি ও সিঁদুর মাখানোর ঘটনা ঘিরে উত্তেজনা। মহিলা পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরালেন বিজেপি কর্মীরা। বৃহস্পতিবার আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কটূক্তির প্রতিবাদে শুক্রবার হুগলি জেলার চুঁচুড়ায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার বেলা 12টা নাগাদ চুঁচুড়ার পিপুলপাতির মোড়ে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে কয়েক সেকেন্ডের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। স্লোগান, পতাকা প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে এলাকাটি। অবরোধ তুলতে চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছন। অভিযোগ, তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী ওই দুই মহিলা পুলিশকে জোর করে সিঁদুর মাখিয়ে দেন, তাদের মাথায় জোর করে সিঁদুর দিয়ে দেন। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে মহিলা কর্মীদের তীব্র তর্কাতর্কি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয়। যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন করে বিতর্ক। প্রশাসনের একাংশ এই আচরণকে আইনের সীমা লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছেন। অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার দাবি, সিঁদুর আমাদের সংস্কৃতি ও আত্মমর্যাদার প্রতীক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি। এই ঘটনার জেরে এলাকা জুড়ে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা, যা আগামী দিনে আরও বড় আকার নিতে পারে বলেই আশঙ্কা করছেন স্থানীয়রা।
হিন্দু যে কোনো পুজো আর্চা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি। আজকে আমাদের একটা বিক্ষোভ ছিল ফুলপাতি মোড়ে, সেই বিক্ষোভে একজন পুলিশ, তার মাথায় সিঁদুর ছিল, সেই সিঁদুর দেখে আমরা তাকেও সিঁদুর পরিয়ে দিই, কিন্তু ওখানে পুলিশ আমাদের উল্টোপাল্টা কথা বলে। আজকে মুখ্যমন্ত্রী তিনি আমাদের আজ উল্টোপাল্টা কথা বলেছিল যে কেন আমরা সিঁদুর পরিয়েছি বা সিঁদুর আমরা পরছি। আজকে আমরা হিন্দু, প্রতিটা কাজে আমরা যে কোনো পুজো আর্চা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি, সেই হিসাবে আমরা সিঁদুর পরিয়েছি। এতে পুলিশেরও মাথায় সিঁদুর ছিল, তাই আমরা সিঁদুর পরিয়েছি।
কি নিয়ে বিক্ষোভ ছিল?
এ নিয়ে বিক্ষোভ ছিল, প্রধানমন্ত্রীকে বলেছে যে তার স্ত্রী সিঁদুর, তার স্ত্রী নেই, সে সিঁদুর নিয়ে এত কেন মাতামাতি করছে। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী তো নিজেই বিয়ে করেনি, তার সিঁদুরের মর্ম কী করে বুঝবে? তাই প্রধানমন্ত্রীকে সে উল্টোপাল্টা কথা বলেছে। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।
নাম?
আমার নাম শঙ্করী হালদার, মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট।